এমন একটি ফল যা ডায়াবেটিস, উচ্চ রক্তচাপ, অ্যাসিডিটি, আলসার, নিদ্রাহীনতা, ক্ষুধামান্দ্য সহ অনেক রোগের প্রতিকার করে থাকে এবং হজমে সাহায্য করে। আর সেই ফলটি হচ্ছে বাঙ্গি, যা আমাদের দেহের ওজন কমাতেও সাহায্য করে, গরমে তৃষ্ণা দূর করে এবং শরীর শীতল করে। ত্বকের নানা রকম সমস্যা দূর করতে বাঙ্গির জুড়ি নেই। বাঙ্গির পুষ্টিগুণ সম্পর্কে আলোচনা করব আমি সাইফুল ইসলাম, আর আপনারা দেখছেন শুকতারা টিভি। বন্ধুরা, যদি আমার এই ভিডিওটা ভালো লাগে তাহলে চ্যানেলটাকে সাবস্ক্রাইব করুন আর পাশে থাকা বেল বাটনটা প্রেস করে দিবেন। সাধারণত আমাদের দেশে দুই ধরনের বাঙ্গি দেখা যায়, বেলে বাঙ্গি এবং এঁটেল বাঙ্গি। বেলে বাঙ্গির শ্বাস নরম, খোসা খুবই পাতলা, শ্বাস খেতে কিছুটা বালু বালু লাগে, তেমন মিষ্টি নয়। অন্যদিকে এঁটেল বাঙ্গির শ্বাস কচকচে, একটু শক্ত এবং তুলনামূলকভাবে একটু বেশি মিষ্টি। বাঙ্গির পুরোটাই জলীয় অংশে ভরপুর। এটি ভিটামিন সি, শর্করা, সামান্য ক্যারোটিন সমৃদ্ধ। খাওয়ার আগে আসুন জেনে নেওয়া যাক বাঙ্গির পুষ্টিগুণ সম্পর্কে। বাঙ্গিতে রয়েছে প্রচুর পরিমাণে ফলিক অ্যাসিড, যা রক্ত তৈরিতে সাহায্য করে। তাই মানুষের জন্য, বিশেষ করে অন্তঃসত্ত্বা মায়েদের জন্য বাঙ্গি বিশেষ উপকারী। বাঙ্গিতে কোনো চর্বি নেই। যারা দেহের অতিরিক্ত ওজন নিয়ে চিন্তিত তারা এই ফলটি খেতে পারেন নির্দ্বিধায়। দেহের ওজন কমাতে এবং উচ্চ রক্তচাপ নিয়ন্ত্রণ করতে বাঙ্গির ভূমিকা অপরিহার্য। বাঙ্গিতে রয়েছে উচ্চমাত্রার বিটা ক্যারোটিন ও ভিটামিন সি। বিটা ক্যারোটিন ও ভিটামিন সি শরীরের ক্ষত দ্রুত সারাতে সাহায্য করে। বাঙ্গিতে চিনির পরিমাণ রয়েছে খুবই কম, তাই ডায়াবেটিস রোগীরাও খেতে পারেন স্বাচ্ছন্দ্যে। বাঙ্গিতে রয়েছে প্রচুর পানি, যা গরমে শরীরের তাপমাত্রা ঠিক রাখতে সাহায্য করে। বাঙ্গিতে প্রচুর পরিমাণে খাদ্য আঁশ আছে, যা খাবার হজম করতে এবং হজম শক্তি বৃদ্ধিতে সাহায্য করে। গরম ও অতিরিক্ত রোদের জন্য হয় sunburn, summer boil, heat hyper pyrexia. বাঙ্গির রস এই অসুখগুলি প্রতিরোধ করতে সাহায্য করে। অ্যাসিডিটি, আলসার, নিদ্রাহীনতা, ক্ষুধামান্দ্য, নারীদের হাড়ের ভঙ্গুরতা রোধ করতে সাহায্য করে বাঙ্গি। পুরুষের হাড় ও মজবুত হতে সাহায্য করে। মনের অবসাদ দূর করার ক্ষমতাও রয়েছে এ ফলের।
বাঙ্গি ত্বকে বয়সের ছাপ এবং ত্বক কুঁচকে যাওয়া প্রতিরোধ করে থাকে। বাঙ্গি থেতো করে মধুর সঙ্গে মিশিয়ে ত্বকে লাগিয়ে রাখুন 20 মিনিট। নিয়মিত ব্যবহারে পাবেন উজ্জ্বলতা ও সুন্দর ত্বক। ত্বকের ব্রণের সমস্যা কিংবা একজিমা সমস্যায় যারা ভুগে থাকেন তাদের জন্য বাঙ্গি অনেক বেশি উপকারী। বাঙ্গি ব্লেন্ড করে একটি পাতলা কাপড়ে ছেঁকে রসটুকু বের করে নিন। এই রস আপনি লোশনের মতো ব্যবহার করতে পারেন। এতে ব্রণ ও একজিমার সমস্যা থেকে রক্ষা পাওয়া যায়। বাঙ্গি কাঁচা অবস্থায় খেলে চর্বি কমাতে সাহায্য করবে। ভিটামিন বির একটি গুরুত্বপূর্ণ উপাদান ইনসিটল, যা আমাদের নতুন করে চুল গজাতে সাহায্য করে এবং চুল পড়া প্রতিরোধ করে। এই উপাদান বাঙ্গিতে প্রচুর পরিমাণে রয়েছে। নিয়মিত বাঙ্গি খেলে চুল হয় স্বাস্থ্যোজ্জ্বল এবং সুন্দর। এছাড়াও অন্তঃসত্ত্বা মায়েদের জন্য খুবই উপকারী বাঙ্গি। নিয়মিত বাঙ্গির শরবত খেলে খাবারে অরুচি, নিদ্রাহীনতা ও আলসার ও অ্যাসিডিটি দূর হয়। আপনারা এতক্ষণ জানলেন বাঙ্গির গুণাগুণ সম্পর্কে। ভিডিওটা দেখার জন্য আপনাদেরকে ধন্যবাদ। আল্লাহ হাফেজ।